জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন, ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন।
ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন।
জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন,
জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন, ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন। ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন।
মারহাবা মারহাবা বলো দিদার ভাই ঘরে এলো, মারহাবা মারহাবা বলো দিদার ভাই দরাই এলো, দিদার ভাই দরাই এলো এই শুভ দিন, ষোলোই মার্চ
দিদার ভাইয়ের শুভ জন্মদিন। ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন।
জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন, জন্মদিন জন্মদিন
শুভ জন্মদিন, ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন। ষোলোই মার্চ দিদার ভাইয়ের শুভ জন্মদিন।
মারহাবা মারহাবা বলো সবে, দিদার ভাইয়ের জন্মদিন চলছে।
মারহাবা মারহাবা বলো সবে, দিদার ভাইয়ের জন্মদিন চলছে।
এমন দিনটা আবার ঘুরে এসেছে, আল্লাহ তাআলার দয়া করেছে। দোয়া করি আমরা সবাই মিলে,
দোয়া করি আমরা সবাই মিলে,
দিদার ভাইয়ের জন্মদিন চলছে। মারহাবা মারহাবা
বলো সবে,
দিদার ভাইয়ের
জন্মদিন আজ চলছে।
মারহাবা
মারহাবা বলো সবে, দিদার ভাইয়ের জন্মদিন আজ চলছে।
দিদার ভাইয়ের জন্মদিন আজ চলছে।